Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো তোমাদের সাথে আমি ঠিকমতো সময় দিতে পারছি না, কারণ আমার দিদা তো নেই, দিদা চলে গিয়েছে বাপের বাড়ি। তো তিন চার দিনের জন্য ঘুরতে গিয়েছে, যার কারণে আমার সময় হচ্ছে না। কারণ দেখো, বাড়িতে যদি দুজন থাকে, দুজনে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি একা করছি, যার কারণে আমি একদম সময় দিতে পারছি না। তার উপরে আমি ভেবেছিলাম আমার টিউশনি হয়তো ছুটি, কারণ যেহেতু ওনারা বাপের বাড়ি গিয়েছিল বৌদি, তো আমাকে বলেছিল ছুটি, তো দুদিন ছিল তারপরে চলে এসছে। আর তারপরে আমার দিদাও চলে গেছে, তো যার কারণে আমি দুদিনের জন্য ছুটি নিয়েছি। জানি না আমার দিদা আজকে আসবে কি না, আজকে যদি না আসে কাল হয়তো আসবে। তো একটুও সময় পাচ্ছি না তোমাদের সাথে কথা বলার জন্য। তো সারা মানে সকাল থেকে শুধু কাজ করেছি, সেই ছটার সময় উঠে কাজ টাজ করে নিয়ে এখন রান্না বসিয়েছি। দাদু চলে গিয়েছে, মানে দিদার বাপের বাড়ি, মানে ওনার শ্বশুর বাড়ি চলে গিয়েছে, আর আমি এখন রান্না করছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি আজকে কি কি রান্না করব। তো দেখো বন্ধুরা, আমি কড়াতে এখন মাছ দিয়ে দিয়েছি, মাছ ভাজছি। আর এখানে এখনো অনেক মাছ রয়েছে, দাদু সকালে নিয়ে এসছে। এগুলো হচ্ছে তোমার রুই মাছ, এর ঝাল করব। এখানে সব আমি কেটে রেখে দিয়েছি, সব বাটনা বাটা আছে। আর এটা হচ্ছে তোমার বাঁধাকপি আর কুমড়ো দিয়ে চচ্চড়ি হবে একটা। আর আর এটা হচ্ছে পাখির মাংস। তো সকালবেলা আমাদের পুকুরে একটা পাখি পড়েছিল। পুকুরে পড়েছে বলতে তোমার পুকুরের যে নেট ঘেরা থাকে, যাতে বক বলো আরও অনেক মাছরাঙা এইসব পাখি যাতে না বসতে পারে, তো তার জন্য জাল দিয়ে মানে জাল খাটানো থাকে। তো সেই জালেতে একটা পানকৌটি পাখি পড়েছিল। তো আমাদের বাড়ি, এটা ভেবো না যে আমরা সব খাই এরকম না, তো আমাদের বাড়িতে পাখির মাংসটা সবাই খেতে ভালোবাসে। আমার অত ভালো লাগে না, আর আমার দিদারও ভালো লাগে না খেলে। আমার দুটো মামা আর দাদু খায়। তো দাদু নিয়ে এসেছে, দাদু এটা কেটে দিয়ে ভালোভাবে গুছিয়ে দিয়ে চলে গিয়েছে। তো সেটাও আমাকে রান্না করতে হবে। তো চলো আমি এখন রান্নাগুলো করে নিই, করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করব। এখনও জল আনতে বাকি আছে। দেখো বন্ধুরা, কেরেটে দেখো, কেরেটে বোতলগুলো রয়েছে। তো রান্না বান্না করি, করে জলটা নিয়ে আসবো, সব কিছু গুছিয়ে নেব। বাড়িতে কেউ নেই, আমি আজকে একা আছি, তো ধীরে ধীরে সব কাজ করে নেব। আর এই কাজের জন্যই তোমাদের সাথে দেখা করতে পারছি না, তার উপরে ফের কৃষ্ণা দিদের বাড়ি যাব। তো চলো এখন কাজগুলো করে নিই, নাহলে মাছ আমার পুড়ে যাবে কড়াতে। তো চলো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন কৃষ্ণা দিদির বাড়ি চলে এসেছি। সারাদিনের পর কাজেতে ভিডিও করতে পারিনি, তোমাদেরকে আগেও বলেছি। তো এখানে আসা মাত্রই দেখো আমি কাজ করতে বসে গেছি। তো আজকে আমাদের চানার পার্টি চলছে। তো আমি এগুলো কেটেছি, পেঁয়াজ, তারপরে তোমার শসা আছে, টমেটো আছে, আর এখানে আমি লঙ্কা কেটেছি। আর গাইজ, আমি কিন্তু প্রথমবার এই ছুরিতে কাটছি, ঠিক আছে? আমি এইটা আমার কেটে অভ্যাস নেই, আমি বটিতে কাটি, তো ওই জন্য ধীরে ধীরে কাটছি। তো কৃষ্ণাদি বললো এইগুলো একটু দেখা, তুই প্রথম কাটছিস তো, তো যার কারণে বলছে। তাই আমি বলি ঠিক আছে দেখাই। তো দেখো বন্ধুরা, আমাদের চানার পাটিটা কত সুন্দরভাবে আমরা করি, তোমরা দেখবে। আর তোমরা যদি আসতে চাও চলে এসো আমাদের বাড়িতে। তো চলো, আর কি আছে
অনেক কিছু আছে, আবার ওখানে যেতে হবে।
এখনো অনেক কিছু আছে বলছে।
তো আসো,
তো যা চলে যা তুই যা।
ভিডিওটা করছি।
তো বন্ধুরা আমি আমাকে বলছে চানাটা বানাবার জন্য, কিন্তু আমার সত্যি বলবো আমি এসব অত ভালো পারি না, যে বানায় তাকে বলছি বানানোর জন্য।
তো গাইস এখানে আমি এই যে আলু সেদ্ধ করা ছিল সেটা দিয়ে দিলাম।
তো দেখো, তো বন্ধুরা আমি এখন হাত ধুচ্ছি, কারণ লঙ্কা কেটেছি তো যদি চোখে ঘষে দিই সেই ভয়েতে হাত ধুয়ে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাগুলো দেখো গাইস, নতুন ছোলা কি সুন্দর।
রেশনে এই ছোলা দিচ্ছে সত্যি
হ্যাঁ, সবাইকে দেয় না
না, সবাইয়ের জন্য, ঈদের জন্য।
তাই, তাহলে এবারে আমিও নেব।
হ্যাঁ, রবিবার দিনকে রেশন দেবে। তো বন্ধুরা এখন ঈদের জন্য ছোলা দিচ্ছে রেশন থেকে, তাই বলছি।
তো চলো, বিট নুন নেই সেই জন্য সাদা নুন দিয়ে দিলাম। এরপর দেবো একটু গন্ধরাজ লেবু, এটা জাস্ট সেন্ট হওয়ার জন্য।
ভালোই রবে। ফ্লেভারটা যে আসছে না,
এরপর দেবো এই যে তেঁতুল।
পুরানো তেঁতুল না কি বলে এটাকে,
ওয়াও, হ্যাঁ,
তো মেয়েটাই ঠিক। তো দেখো বন্ধুরা, গন্ধরাজ লেবু দিয়েছে, তো সেন্টটা জাস্ট
মারাত্মক।
মারাত্মক বলে।
কিন্তু বিট নুন পড়লে আরো সেন্ট বেরোতো আর কি।
কিন্তু এর মধ্যে আরেকটা কিছু কম পড়ছে, সেটা হচ্ছে তোমার জিরে গুঁড়ো।
কি বলতো আমার মনে পড়ছে না, দিয়েছি ক্যামেরায়, মানে এটা করা হয়নি বাট দিয়ে দিয়েছি।
ও তাহলে আমার, আমি হয়তো দেখিনি, তার জন্য বলছি বন্ধুরা।
তুই তখন হাত ধুচ্ছিলি।
তো বন্ধুরা আমাদের চানাটা রেডি হয়ে যাক, যখন খাবো তোমাদের সাথে আবার দেখা করবো আর রিভিউ দেবো যে কেমন হয়েছে, ঠিক আছে?
খেয়ে দেখ, কিচ্ছু না।
তো চলো বন্ধুরা, এখন আমরা সবাই খাওয়ার জন্য বসে পড়েছি। আমি এই সাইডে বসেছি আর তিনজনে ওই সাইডে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ তিনজনে বসে রয়েছে। আর আমাদের চানাটাও মধ্যিখানে বসানো রয়েছে। এখনো আমরা মানে কাউকে খেতে দিইনি, এবার খাবো। তো বসে আছি। তো চলো এবারে আমরা সবাইকে দিয়ে দিই, মেঘাকে, সুনয়নাকে। তো এখন কৃষ্ণাদি দিচ্ছে, তোমাদেরকে দেখাই।
বাটিগুলো বড্ড ছোট হয়ে গেছে গাইস। তো গাইস আমি এখন চানা মানে কি বিক্রি করছি আর কি, বাটিগুলো বড্ড ছোট ছোট হয়ে গেছে, হোক কোনো ব্যাপার না।
কিন্তু বাটিগুলো কিন্তু সেই লেভেলের বাটি,
তো চলো
একজনের দিয়ে দিল।
কুড়ি টাকা।
তো দেখো আবার আবার দেখো আবার চামচ দিয়ে দিচ্ছে। কৃষ্ণাদি ওই গামলি বাটিতে খাবে।
হুম,
এই সবাই বাচ্চারা আগে খেয়ে রিভিউ দে, রিভিউ দে।
তো চলো ভাগ হয়ে গেছে নে।
তো দেখো বন্ধুরা, মেঘা খেলো, আর খেয়ে মুখটা নাড়লো না, তার আগেও রিভিউ দিচ্ছে, মানে দেওয়ার দরকার দিয়ে দিচ্ছে। এদের কি হবে বলো?
জাস্ট অসাধারণ এক কথায়, অনেক টেস্টি, না খেলে বুঝতে পারবো না তোমরা।
হ্যাঁ, এবার আমি একটু খেয়ে নিই।
তোমরা হয়তো ভাবছো আমার নিজের টাকা আমি নিজে পেটাচ্ছি, না বন্ধু, সত্যি অনেক সুন্দর হয়েছে।
ঢাক পেটাতে হবে না, কালী পুজো বাড়ি যেতে হবে।
হুম, অনেক সুন্দর হয়েছে
হুম। তো বন্ধুরা আমিও টেস্ট করেছি, সত্যি খুব ভালো হয়েছে। আর কৃষ্ণাদি এইসব ব্যাপারে এক্সপার্ট, ঠিক আছে, এইসব ভালো বানাতে পারে। আর এইগুলো হচ্ছে কৃষ্ণাদির পছন্দের খাবার। তো তোমরা হয়তো ভাববে যে রোজ বিকালে চলে আসি আমরা কৃষ্ণাদির বাড়িতে, এটা ভেবো না যে কৃষ্ণাদির পর, আমি কিন্তু সব একই ফ্যামিলি। এদিকে ক্যামেরা কর, কি তাই তো?
একদম।
তো একটু বাড়ির ডিস্টেন্স হয়ে গেছে, সেটা বড় কথা নয়, কিন্তু একই ফ্যামিলি আর একই সব, ঠিক আছে। তোমরা তো জানোই যে যখন ওই বাড়ি যাই তখন ওখানেও তোমাদেরকে ভিডিও করে দেখাই। তো বিকালে একা একা বাড়ি থাকি, ওই জন্য এই বাড়ি চলে আসি। তো এখন আমরা চানাটা এনজয় করি, আবার পরে দেখা করছি। আবার একটা জায়গায় যেতে হবে, সেখানে আবার দেখা করবো। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে কালী পুজো বাড়ি চলে এসেছি। আমার একটা দাদুর বাড়ি কালী পুজো ছিল, তো ওখানে আমাদের সবাইয়ের ইনভাইট ছিল, তো ওই জন্যে চলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে পুজোর জোগাড় করছে, আর এখানে মা চলে এসেছে। আমরা যখন গিয়েছিলাম তখনই মা চলে এসেছিলো। তো দেখো কত সুন্দর লাগছে। তো তারপরে আমরা চলে গেলাম, নিচে চলে গিয়েছিলাম। তো ও এখানে দেখছি যে কৃষ্ণাদি বসে রয়েছে, তো বসে রয়েছে, আমরা একটু ওখানে রিলস বানিয়েছি। তারপর নিচে এসেছি, এসে এখানে
কফি আর পকোড়া খেলাম সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, কৃষ্ণাদির বাড়ি থেকে আসার পরে আমরা কালী পুজো বাড়ি গিয়েছিলাম, তোমরা তো দেখেছো। তো সত্যি বলবো ওখানে বেশিক্ষণ থাকিনি, কারণ এত গরম ওখানে। ওখানে বলে নয়, সব জায়গায় গরম, কিন্তু ওখানে একটু লোকের চাপ বেশি ছিল বলে গরমটা খুব ছিল। আর সত্যি বলবো তাড়াহুড়ো খেয়ে আমরা মানে তাড়া তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে খাচ্ছি, ঠিক আছে, মানে আর ওখানে সহ্য হচ্ছে না আমাদের। তো তাড়াতাড়ি করে খেয়ে ওখান থেকে বেরিয়ে এসেছি, এসে এখন বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমার কোকোকেও খাইয়ে এসেছি, কারণ রেখাদি নেই, রেখাদি বাপের বাড়ি গেছে, যার কারণে মানে কোকোকে আমাকেই খাওয়াতে হলো। তো কোকোকে খাইয়ে দিয়েছি, আর আমিও নিজেও এখন পুরো ফ্রেশ হয়ে গেছি। তো যাই হোক, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।